Morning Glory Integrated School. আজকে চিলড্রেন্স ডেতে আমরা Ashwas গ্রুপ থেকে এই স্কুলে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটাতে এখানে এসেছি। এটা হচ্ছে এন্ট্রেন্স, খুব সুন্দর ছবি আঁকা। এটা হচ্ছে এন্ট্রেন্স। রিল, মিষ্টি, ফ্রুটি, এখানে কেকস রয়েছে, নানা রকম কেক। এই হচ্ছে আমাদের লোগো।
পেছনের দিকে চলে আসুন, একটু পেছনের দিকে চলে আসুন, পুরোটা চলে আসবে এবার।
আর এখানে এদের প্রার্থনা সঙ্গীতের এ রয়েছে, কবে কি সোমবার ওঠো গো ভারতলক্ষ্মী, মঙ্গলবার আমার মুক্তি আলোয় আলোয়, বুধবার মুক্তির মন্দির সোপানো তলে, বৃহস্পতিবার বিপদে মোরে রক্ষা করো, আর শুক্রবার আজই শুভ দিনে পিতারও ভবনে। এই আমাদের সব বসে আছে।
এই হলুদ প্যাকেটে বাচ্চাদেরকে খাতা দেওয়া হবে, খাতা, রং পেন্সিল এই প্যাকেট করে রাখা হয়েছে। এদিকে সব বাচ্চারা সব বসে আছে, সব প্রোগ্রাম শুরু হবে, সব বসে আছে বাচ্চারা। এরা আগের বারও এসেছিলাম, খুব সুন্দর নাচ গান দেখিয়েছিল, এবারও তারা রেডি হয়ে রয়েছে, আমাদেরকে কিছু প্রোগ্রাম দেখাবে।